বিঙ্গো একবার আমাকে দেখছে, একবার সৌভিককে দেখছে, একবার আমার দিকে তাকাচ্ছে, একবার সৌভিকের দিকে তাকাচ্ছে বসে বসে। ও বুঝতে পারছে না যে ভাবছে আমরা আবার যদি ওকে ছেড়ে চলে যাই পেছনে রেখে। Good morning and welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। বাবান উঠে গেছে, উঠে স্টাডি রুমে চলে গেছে, আর বিঙ্গো ওর পেছন পেছন। এ বিঙ্গো আয় আয়, ওষুধ খাবি আয়, বাবান নিয়ে তো আয় বাবা, আসো আসো আসো। বিঙ্গো এখন বাবানের ঘরে গিয়ে খেলা করছে, বাবানের সাথে খেলা করছে, রাগামাগামড়ি করছে। নিয়ে আয় বিঙ্গোকে। বাবানকে বলি যে বিঙ্গোকে স্টাডি রুমে তুই নিয়ে যাবি না, স্টাডি রুমে সব তোমার তার ঠার থাকে না। বাবিদের বাড়িতে গিয়ে একদিন বাবিদের বরুণ দেখি কম্পিউটারের তার কেটে দিয়েছিল। আয় বিঙ্গো, বাবান ছেড়ে যায়। আসো শোনা, আসো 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 আসো। সকাল সকাল উঠেই খেলা তোমার। কি হয়েছে সোনা? গুড মর্নিং সোনা, খিদে পেয়েছে? খিদে পেয়ে দাঁতগুলো দেখি দাও, দাঁতগুলো। উঠেই খেলা। কি আমার সাথে খেলবে? আমার সাথে খেলবে একটু? খেলবে আমার সাথে একটু? আবার এসছিস? আবার এসছিস? যা সৌভিকের সাথে যা, ওই দেখ সৌভিক কোথায় যাচ্ছে দেখ, যা তো। এ তোর পেছনে গেছে, ওর পেছনে গেছে। ব্যালকনি খুলিস না, ব্যালকনি টুলটা পুরো কেটে দিয়েছে একেবারে খেয়ে। বিঙ্গো এদিকে আয়, Bingo come, Bingo come come come. ওই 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 Bingo come, Bingo come come. কি হয়েছে সোনা? ব্যালকনিতে তোমার কি আছে? ব্যালকনিতে তোমার কি আছে? ব্যালকনির টুলটা তো পুরো খেয়ে নিয়েছো একেবারে কামড়ে কামড়ে। হ্যাঁ দেখ, নমস্কার কর সৌভিকের সাথে, নমস্কার কর তো, নমস্কার কর, ঠাকুর নমস্কার করো, ঠাকুর নমস্কার করো, যাও। বিঙ্গোকে ঠাকুর প্রণামটা শেখাতে হবে। এখন বাজে সাড়ে নটা, আমি একটু এখানে বসে চিল করছি। বিঙ্গো বাবা এখানে শুয়ে আছে। এই যে অনেক অনেক কষ্টে ওকে ঘুম পাড়ানো হয়েছে। মা ওখানে খাচ্ছে ছাতু আর মুড়ি, আর আমাদের ব্রেকফাস্ট এখনো হয়নি। দিদি এখন রোজ এসে আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেয়। তো বাবান তো কাজে বসে ওই ঘরে, তো বাবান বলে মাঝখানে উঠতে খুব প্রবলেম হয়, তো আগে ওই জন্য দিদিকে বলে সকালবেলা এসে তুমি আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবে। তো ওই করতে করতে এদিকে ব্রেকফাস্ট লেট হয়ে গেছে। তো দিদি আজকে বানাচ্ছে পরোটা, তো গিয়ে দেখলাম তরকারি হয়ে গেছে, পরোটা হচ্ছে এখন। তো খাবো, খেয়ে দিয়ে দশটায় কাজে বসে যাবো। আমি আর বাবা এখানে করছি ব্রেকফাস্ট, পরোটা তরকারি। বাবান এখন খাবে না বললো, ও কাজ করছে, ও বললো পরে খাবো। আজকে জানো মা আমি কি করেছি, আমি কোনোদিন সকাল সকাল স্নান করি না, আজকে আবার স্নান করিনি। স্নান করি মনে পড়েছে আমার তো মার জন্য আবার তরকারি রান্না করতে হবে। হ্যাঁ স্নান হয়ে গেছে তো আবার আমি ঘেমে যাবো, আবার স্নান করতে হবে। দেখো কোনোদিনই করি না, আবার আমাকে আবার আমাকে স্নান করতে হবে, কারণ রান্নাঘরে ঢোকার পর মানে স্নানটা করতেই হবে, নাহলে পুরো ঘেমে যাবো।
হুম, চলো ব্রেকফাস্ট করে একটু কাজে বসি, চলো মাঝখানে উঠে একটু মায়ের রান্না করবো। চলো দেখা হচ্ছে লাঞ্চে।
বিঙ্গো খাবে তো? আমি মাখি, চিকেনটা মাখি, চিকেনটা মেখে এ লোল করছে। দাঁড়াও দাঁড়াও, দেবো দেবো শোনা, দেবো দেবো তো তোমাকে, তুমি তো ভালো ভালো তো, দেবো দেবো দেবো, হ্যাঁ দেবো। Stay Bingo, no, okay okay okay, আমি এক্ষুনি দেবো। আচ্ছা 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 আচ্ছা, শোনো শোনো শোনো, সিট সিট, হ্যাঁ গুড বয় গুড বয়। তাহলে জল খেয়ে নাও, একটু জল। বিঙ্গো নো নো, হ্যাঁ বসো, সিট, গুড বয়। এই ও খাবে না, ও ঘেউ ঘেউ করবে। হ্যাঁ জল খাও জল খাও, এই তো হয়ে গেছে, বসো বসো, এ নাও এ নাও, এদিকে আসো, বসো ওখানে বসো বসো, সিট, জল খাচ্ছে। আচ্ছা বসো, সিট, এক্ষুনি দেবো, মেখেই দেবো, চলে আসো, সিট সিট বলেছি। হ্যাঁ তোমার জন্যই তো মাখছি, এটা কি আমি খাবো? এটা কি আমি খাবো না সৌভিক খাবে? এটা আমার বাবা খাবে, এটা আমার সোনা বাবা খাবে। ওকে এ নাও বাবা, বসো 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 বসো, সিট সিট সিট। না বলেছি, এই আমি বারণ করে তো খেতে গন্ধ সব, বাট খাবে না। চলো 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 তো শোনা, চলো তো। খাবে না, দেখো লোল করছে, হাত চাটছে আমার। চলো সোনাটা, এটা সোনাটা, চলো চলো, বসো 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 তো বাবা, বসো তো, চুপ করে বসে খেতে হয়, বসো বসো, সে হ্যাঁ গজা তো স্টে, হ্যাঁ বাবা বললে খাবে, হ্যাঁ সোনা বললে খাবে, বুঝেছো? খেতে বললে খাবে। হ্যাঁ লোল করছে, তুমি বুঝতে পারছি তোমার খিদে পেয়েছে, ঠিক আছে? এর মতো ভালো ছেলে হয়? দেখো সোনা বাবা এটা। না বাবা খাও, ফিরে দেবো বাবা।
এই জাস্ট লাঞ্চ করে উঠলাম। তো আমাদের আজকে চ্যানেলের লোগোটা এসে গেছে। তো তোমাদেরকে বলেছিলাম যে লোগোটা আসলে তোমাদের সাথে শেয়ার করব। তো বরুণদা তিন চারটে অপশন বানিয়ে দিয়েছিল, মানে লোগোটা একটাই দিয়েছিল, বাট টেক্সটের তিন চারটে অপশন বানিয়ে দিয়েছিল। তো সবকটা অপশানই মানে আমার ভালো লেগেছিল, মানে আমার আর সৌভিকের। আমরা খুব কনফিউজ ছিলাম যে মানে কোন লোগোটা চুজ করব। তো যাই হোক, একটা তো চুজ করতেই হবে, তো আমরা একটা ফাইনাল করেছি। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখো। বিঙ্গোর বক্তব্য হলো এখন আটটা বেজে গেছে, এখনো আমি কেন কাজ কাজ শেষ কাজ শেষ না করে ওর সাথে খেলছি না। খেলবো তো বাবা, খেলবো খেলবো খেলবো, আচ্ছা খেলবো খেলবো খেলবো, তোমার সাথে খেলবো, আমি কি তোমার সাথে খেলবো, আমি তোমার সাথে খেলবো?
ওই কি বলছো, আমি তোমার সাথে খেলবো তো, আসো আসো আমার কাছে আসো, আসো এখানে আসো। আমি আর বাবান একটু বেরোচ্ছি, তো ওই মায়ের যে জায়গাটা ড্রেসিং করা আছে ওটা খুললে ওখানে একটা টি ব্যাগ বলে মেসে মানে মলম লাগাতে হবে, তো ওই মলমটা আমার কেনা হয়নি, তো ওই মলমটা কিনে আনি, আর বেটাডিনও লাগবে, তো এই দুটো কিনে আনতে যাচ্ছি। এই একটু আগে বাড়ি ফিরলাম, আজকে একটু গোলুকে দেখতে গেছিলাম, তিন চার দিন যাওয়া হয় না তো দেখতে। তো এসে বাবা আর মাকে খেতে দিয়ে দিয়েছি, বাবার হয়ে গেছে খাওয়া, তো আজকে তাড়াতাড়ি হয়ে গেছে ওদের খাওয়া, কারণ আমরা এখন একটু বেরোবো বিঙ্গোকে নিয়ে। আজকে ফাইনালি আজকে ফাইনালি বাবান বলেছে সিট কভার লাগাবে। আচ্ছা ফাইনালি লাগাচ্ছিস তো? আমি তো বলছি ভিডিওতে। তো লাগাবো, লাগিয়ে বিঙ্গোকে, বিঙ্গোরও খাওয়া হয়ে গেছে, ওষুধ খাওয়া সব হয়ে গেছে, তো লাগিয়ে বিঙ্গোকে এক পাক দিয়ে আনবো, ঠিক আছে? যতক্ষণ না বিঙ্গো ট্যাপটা কিছু করছে ততক্ষণ ওকে নিয়ে ঘুরবো, যখনই দেখবো কমফোর্টেবল না বাড়ি চলে আসবো, ঠিক আছে বাবা? তো ফাইনালি আমরা বিঙ্গোকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে বিঙ্গো এখানে, বিঙ্গো প্রথমে উঠে একটু লাফালাফি করছিল, সে তো করবেই না, ফার্স্ট টাইম ও আমাদেরকে ছাড়া পেছনে বসছে, বাট এখন বাবু শুয়েছে একটু, আবার উঠছে, একবার এই জানলা দিয়ে দেখছে সাইডের, একবার পেছন দিয়ে দেখছে। কি হয়েছে বাবা? এই তো আমি আবার এখানে এসে একবার আমাদের এখান দিয়ে আসার চেষ্টা করছে। এই তো বাবা, ওকে একটু অভ্যাস করাতে হবে, কারণ কারণ না হলে আমরা যদি রোড ট্রিপে বেরোই তো ওর প্রবলেম হবে না, সামনে তো বেশিক্ষণ বসতে পারবে না। এই তো বাবা, আমরা একটু বেড়া বেড়া যাচ্ছি, তো বেড়া বেড়া যাচ্ছি। এই তো আমি এখানে। বিঙ্গো বিঙ্গো একবার আমাকে দেখছে, একবার সৌভিককে দেখছে, একবার আমার দিকে তাকাচ্ছে, একবার সৌভিকের দিকে তাকাচ্ছে বসে বসে। ও বুঝতে পারছে না যে ভাবছে আমরা আবার যদি ওকে ছেড়ে চলে যাই পেছনে রেখে। একবার সৌভিককে সৌভিকের দিকে তাকাচ্ছে এরকম করে।
না না সেটা না, ও ভাবছে আমি তো ঘুমাই কত বড় জায়গায়, ছোট জায়গায় কি বের হয়ে গেল।
আর গাড়িতে উঠলেও আমার কোলে থাকে। এই যে বাবা, এই তো শোনা। আর এখন ওর এখন দেখো কোনো কামড়া কামড়ি নেই, দেখো কোনো কামড়া কামড়ি নেই।
বাট অভ্যাস করলে ঠিক হয়ে যাবে,
না না অভ্যাস করাবো, আমি বাবানকে বলেছি অ্যাটলিস্ট মানে চেষ্টা করবো সপ্তাহে অ্যাটলিস্ট তিন চার দিন হলো এই একটা করে পাক পাটুলি অব্দি এসে ঘুরিয়ে নিয়ে যেতে, বুঝলে বাবান? তাহলেও অভ্যাসটা থাকবে ওর, না আমরা কোথাও ঘুরতে ঘুরতে গেলে অসুবিধা হবে না।
তাহলে অভ্যাসটা হয়ে যাবে।
শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো। আর পেছনের দরজাটা তো বাবা লক করেই দিয়েছে, আর জানলাগুলো বাবা লক করে দিয়েছে, কারণ আগের দিন কি হয়েছিল, ও আমার কোলে ছিল, এবার এই জানলাটার এই সুইচটাতে হাতটা পড়েছে আর পুরো গ্লাসটা খুলে গেছে, তো পেছনের জানলা দুটো বাবা লকই করে দিয়েছে। এই যে সৌভিক বিঙ্গিকে নামিয়েছে, ও তো সব খেতে ব্যস্ত, যা পাচ্ছে তাই মুখে দিচ্ছে। বিঙ্গো বিঙ্গো আয় আয় বাবা আয় আয়। মজা পেয়েছে বাবান খুব? হ্যাঁ আয় বাবা আয় আয়। না ও এরকম ফার্স্ট রাস্তায় নেমে বের হলো, এই ফার্স্ট বের হলো।
হেবি মজা পেয়েছে দেখ না।
হেভি মজা পেয়েছে।
কি শোনা, কি শোনা, আর একটু বড় হয়ে যাও তারপর অনেকক্ষণ বাইরে রাখবো। হ্যাঁ বাবা, এখন তুমি ছোট্ট, এখন তো বাইরে বেশিক্ষণ ঘুরতে পারবে না। আর আগে কিন্তু বাইরে বেরোলে শান্ত থাকতো, কাউকে কিছু করতো না।
হ্যাঁ,
এখন দেখ লাফালাফি লোকজন দেখলে।
বড় হচ্ছে না।
হ্যাঁ, এই বাড়ি এসে ফ্রেশ হয়ে ডিনার করতে বসলাম। বাবানকে খেতে দেখে, বাবান দুধ পাউরুটি খাচ্ছে, ওকে খেতে দেখে চিৎকার শুরু করে দিয়েছে। তো বিঙ্গো তো গাড়িতে যাওয়ার সময় পেছনে বেশ হেলে দুলে যাচ্ছিল, মানে বাবান যেরকম ভাবে ব্রেক মারছিল সেরকম ভাবে পেছনের সিটে পড়ছিল। তো আসার সময় বাবানকে বললাম ওকে কোলে নিয়ে নি। তো আসার সময় আমার সামনে মানে সামনের সিটে বসে আমার সাথে বসে এসেছে। তো যাই হোক, চলো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please like share and subscribe করো। Good night.